সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও ঘাস কাটা মেশিন সহ যাবতীয় কৃষি যন্ত্রাংশ নিয়ে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি চমৎকার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আজকে একটি চমৎকার মেশিন নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
যে সমস্ত খামারি ভাই বোনেরা বাসায় মোটর বাদেই আপনারা খড় ও ঘাস হাতে কাটতে চাচ্ছেন, তাদের জন্য এই মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন। এই মেশিনটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি এবং আপনাদের অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি এবং নির্দিষ্ট গন্তব্যস্থলে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো পৌঁছে দিয়ে থাকি।
বন্ধুরা, আমাদের কাছে কিন্তু অনেক খামারি ভাইয়েরা আমাদের কাছে বিভিন্ন সময় বলে থাকেন যে ভাই, আপনাদের মেশিনগুলো কি মটর ছাড়া শুধু হাতে কাটা সম্ভব কিনা। তো সেই ক্ষেত্রে আমরা এই মেশিনগুলো নিয়ে দীর্ঘদিন কাজ করার মাধ্যমে কিন্তু আমরা এখন এই মেশিনটি হাতে মোটর বাদেই আপনার হাতে কেটে খড় ও ঘাস আপনার গরুর জন্য আপনি প্রস্তুত করতে পারবেন। কিন্তু মেশিনটিকে আপনার খুব বেশি বড় করা হয়নি, যেক্ষেত্রে আপনার যেহেতু আপনার অনেকটা শক্তির প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনার মেশিনটি 4.5 ইঞ্চি ছোটো সাইজের মেশিন, এর থেকে বড় করা কিন্তু সম্ভব না যদি আপনারা হাতে কাটতে যান। তো আপনাদের মেশিনটি যে কোনো ধরনের মোটর দিয়েও কিন্তু আপনারা চালাতে পারবেন এবং হাতে কাটার জন্য কিন্তু আমরা একটা সামনে এক্সট্রা পুলি ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
কত যে রঙে
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি কিন্তু খুবই স্মুথ করেছি আমরা, যাতে আপনাদের খুব বেশি শক্তি প্রয়োগ করতে না হয়। মেশিনটি কিন্তু খুবই ইজি, যাতে আপনারা একটি হাতল ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই আপনার খড় ঘাস কাটতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এই মেশিনটি মোটর বাদেই যারা শুধু হাতে কেটে খড় ও ঘাস আপনার গরুর জন্য প্রস্তুত করতে চাচ্ছেন, তারা কিন্তু এই মেশিনটি আমাদের কাছ থেকে অর্ডার করে আপনার খামারে আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।